আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে হলে আপনাকে ঘুম থেকে উঠে পরিশ্রম করতে হবে। সাফল্য তাদের কাছে আসে যারা ব্যস্ত থাকে কিছু অর্জনের জন্য। প্রতিটি সাফল্যের পেছনে থাকে অগণিত পরিশ্রমের গল্প। পরিশ্রম ছাড়া কোনো মহান কিছু অর্জন করা যায় না। যত বেশি ঘাম ঝরবে প্রশিক্ষণে, তত কম রক্ত ঝরবে যুদ্ধে। সাধারণ মানুষ তাদের কাজের জন্য পুরস্কার চায়, আর অসাধারণ মানুষ তাদের কঠোর পরিশ্রমের জন্য পুরস্কৃত হয়। যে ব্যক্তি কঠোর পরিশ্রম করে তার জন্য অসম্ভব বলে কিছু নেই। স্বপ্ন দেখুন বড়, কিন্তু কাজ করুন কঠোর। আপনার কাজের প্রতি আপনার ভালোবাসা এবং কঠোর পরিশ্রম আপনাকে অনন্য করে তুলবে। পরিশ্রমই হলো সেই সিঁড়ি যা আপনাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। পরিশ্রম কখনো প্রতিদান না দিয়ে ফেরে না, এটা শুধু সময়ের ব্যাপার। যারা ঘাম ঝরায় তারাই একদিন সাফল্যের ফসল ঘরে তোলে। ধীরে চলুন, কিন্তু পরিশ্রম করতে ভুলবেন না। সফলতা অপেক্ষা করছে। যে স্বপ্ন দেখে সে ঘুমায়, আর যে পরিশ্রম করে সে জয় করে।